কিছু সুখে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও। আমাদের সম্পর্কটা এরকম ছিল।
এই গান শুনে বলো ছেড়ে যাবে না কখন।
অ্যাক্টিংটা তো ঠিক করে হচ্ছে না, একটু প্র্যাকটিস করে তো মাঠে নামতে পারতে নাকি? এইভাবে অ্যাক্টিং করলে তো ধরা পড়ে যাবে পাবলিকের কাছে। আর পাবলিকের কাছে একবার ধরা পড়ে গেলে জানো তো, পাবলিকের মার আর কেওড়াতলার ঝাড়ের বাস দুটো কিন্তু একই জিনিস। একবার যে খায় সারা জীবনেও ভুলতে পারে না।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া?
তুমি দিও না গো বাসর।
আচ্ছা, মেয়ে মেয়ে করলে ছেলেরা কাকে করবে? ইয়ে মানে বিয়ে। এমনিতে বিয়ের জন্য মেয়ে পাওয়া দুষ্কর, তার মধ্যে এরা যা করলো, মনে হয় ছেলেরা আর কোনোদিনও মেয়ে পাবে না বিয়ের জন্য। আমার যেটা মনে হচ্ছে, মেয়ে পাওয়া তো অনেক দুষ্কর হয়ে যাবে, তাহলে ছেলেরা কি করবে? তাহলে এক কথায় কি দাঁড়ালো, ছেলেরা হ্যান্ডেল মেরে কাজ চালাবে। ইয়ে মানে এই হ্যান্ডেল।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
পাপ তো কিছুই না, কিন্তু মেয়ে মেয়ে করতে পারবে না, সারা জীবন আঙ্গুল ঢুকিয়ে মরতে হবে।
তাহলে তুই
এ ওরটাই ঢুকাবে আর ও এরটাই ঢুকাবে। আর না হলে এক কাজ করতে পারো, একটা সহজ উপায় আছে। বাজারে অনেক কিছু পাওয়া যায়, শসা, কলা, গাজর, মূলো, সেগুলো কিনে আনবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে, রান্নারও কাজ হয়ে যাবে, প্লাস যেটা আমি বলছি ওই কাজটাও হয়ে যাবে। আবার পাকা কলা কিনে এনো না, তাহলে কিন্তু ভেঙে ভিতরে ঢুকে যাবে, তখন আবার স্বর্গ সুখ পেতে গিয়ে একদম উপরে স্বর্গে চলে যাবে।
শশা না, এই ছোট দেখে নেই, ছোট শশা। শশা কত করে কাকু? এগুলো তো অনেক বড় বড়।
ও মা গো, টুরু লাভ! এ দেখছি আমার কথা অনেক শোনে, বলতে না বলতেই বাজারে শশা কিনতে চলে গেল। যা, আজকে খেলাটা ভালো করেই কিন্তু হবে।
আসো খেলবো, খেলা হবে।
এ ওরটাই শশাটা ঢুকাবে আর ও ওরটাই ঢুকাবে, আর খেলা শেষ হয়ে গেলে তো রান্না করে খেয়ে নেবে, মানে একসাথে দুটো কাজ কমপ্লিট হবে। বাহ দিদি বাহ, তোমার মাথায় খুব বুদ্ধি। বাট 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 গাইজ, এরা কিন্তু মেয়ে মেয়ে বিয়ে করে একটা জিনিস ভালো করে প্রমাণ করে দিয়েছে যে ভালোবাসা মন থেকে হয়, ধন থেকে না।
তাহলে তুই
I mean ধন দৌলত গাড়ি বাড়ি এইসব দেখে না, সবসময় খারাপ মাইন্ডে নেবে না, মাইন্ডটাকে পরিষ্কার করো।
তো hello guys, this is Pratiksha, আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. So আবারও চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো, বঙ্গাল তানিয়া। ও না না, ঢঙ্গাল তানিয়া, যার নামের কোনো ঠিক নেই, যার ক্যারেক্টারের কোনো ঠিক নেই, যার চরিত্রের কোনো ঠিক নেই, সে লাস্টে একটা মেয়েকে বিয়ে করে কি প্রমাণ করতে চাইছে আমি জানি না, সবই ভিউজের জন্য। সো গাইস চলো বেশি ভাট না হোক ভিডিওটা শুরু করা যাক।
কিছু সুখে।
আর যে কত কি দেখবো দিন দিন সে ভগবানই জানে। সবে তো বিয়ে দেখলাম, এরপরে ফুলশয্যার ব্লগটাও তো দেখা বাকি আছে। আর কদিন পরে ফুলশয্যার ব্লগ এনে বলবে হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখো তোমরা দেখতে চেয়েছিলে না মেয়ে মেয়ে ফুলশয্যা কি করে করে, দেখো এটা আমার আঙ্গুল, এটা আমি ওর ওটাই ঢুকাবো, ও আমার এটাই ঢুকাবে, তারপরে আমাদের ফুলশয্যাটা কমপ্লিট হবে। তারপরে বলবে গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আমার চ্যানেলে ভিউজ বাড়াও, ফলোয়ার্স বাড়াও, কারণ আমার চ্যানেলে রিচ ডাউন হয়ে গেছিলো। আমার নাম taniyadebnath, আমি অনেক অ্যাক্টিং জানি। সো এরা তো মানে ভিউজের জন্য সব কিছুই করতে পারে, এগুলোও করতে পারে।
আর কত হ্যান্ডেল মারবো দয়াল, আর কত হ্যান্ডেল।
এদের তো টুনটুনি নাই, তাহলে লাগাবে কি করে?
তাহলে
ও আচ্ছা বুঝতে পেরেছি, বাজারে তো শশা কলা মূলো এগুলো তো কিনতেই পাওয়া যায়, কিনে এনে ঢুকিয়ে দেবে আর কি, কাজ শেষ।
এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে।
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাতে কি প্রবলেম? আমার বাড়ি চলে আসো, এখানে অনেক মানুষ আছে তোমাকে লাগানোর জন্য, I mean তোমার কষ্টে মলম লাগানোর জন্য। মেয়ে মেয়ে বিয়ে করো আর সব ছেলেরা বাল ছেড়ো মরা মানুষের, আর না হলে হ্যান্ডেল মারো।
আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও। আমাদের সম্পর্কটা এরকম ছিল।
হাত জোর করে না দিদি, তুমি পা জোর করে ক্ষমা চাও তোমার মার কাছে। অ্যাক্টিংটা তো ভালোই পারো, কিন্তু স্ক্রিপ্টটা ঠিক করে মুখস্থ করতে পারো নি। এত মূর্খ হলে কি চলে? তোমার ভিডিও হিট হবে না। তুমি এত কাট কাট করে ভিডিও ছাড়ছো, সবাই বুঝতে পারছে যে তুমি স্ক্রিপ্টেড সিরিয়াল করছো।
बात तो सही है।
যোগী জি নিন্দ না আবে।
লজ্জা শরমের মাথা তো সবই খেয়ে নিয়েছো। যেই মেয়েটার নিজের বর বর বলে দাবি করছো, সেই মেয়েটারও তো একটা বয়ফ্রেন্ড আছে। তো তুমি সেই মেয়েটাকে নিয়ে কিভাবে এরকম নাটক করতে পারো? ইউটিউবে নতুন সিরিয়াল মানে শুরু করেছো নাকি ডেলি শপের স্ক্রিপ্ট সাজিয়ে? ও মাই গড, my mistake, আমি তো ভুলেই গেছিলাম। যার নাম আর নাম দুটোরই ঠিক নেই, সে কি করে, তার কি করে লজ্জা থাকবে আমায় একটু বলতে পারো? সে তো নির্লজ্জই হবে, তার দুই কান কাটা, কারণ এর নামেরও ঠিক নেই আর নাঙেরও ঠিক নেই। বলছি দিদি ভাতা লাগবে?
এর ফেসবুকের নাম হচ্ছে সঙ্গীতা দেবনাথ, ইনস্টাগ্রামের নাম হচ্ছে বঙ্গাল তানিয়া, আর কত কি যে নাম আছে সে ভগবানই জানে।
রসে ভরা যৌবন শুধু তোমায় ছুতে চায়।
A few moments later.
ভাই, তোর সিঙ্গেল লাইফ ভাল লাগে না মিঙ্গেল লাইফ ভাল লাগে?
আমার তো মিঙ্গেল লাইফ খুব ভালো লাগে, আমার তো প্রেম করতে খুব ভালো লাগে।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে।
A few moments later.
मैं जोरू जोरू कहूंगा, मैं जोरू का गुलाम बन के रहूंगा।
A few moments later.
এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী, আমার দেহ মনে শান্তি আসুক এমন এখান তাবিজ দেন।
A few moments later.
কথা বলো মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই।
A few moments later.
বিয়ে তো আমি কালো ছেলেকেই করব, কারণ আমার বান্ধবীদের নজর ভালো না।
A few moments later.
থাকবো তোমার সাথে সারা জীবন, তবে কেন পাগলামি করছো এখন?
তা দিদি বলছি, এখানেই তো 5টা 6টা দেখলাম, আর কয়টা আছে তোমার বয়ফ্রেন্ড? না মানে টয় ফ্রেন্ড? ও না মানে তুমি তাদের কাছে টয়, তারা তোমাকে খেলে তোমাকে ছেড়ে দেয়, ওই জন্য তো তোমার সামনের দুটো 500 500 1000 কিলো হয়ে গেছে। তাই তো কোনো ছেলে আর তোমার ওই গঙ্গায় সাঁতার কেটে মজা পাবে না, সেই জন্য তো তুমি একটা অন্য মানে মেয়েকে বিয়ে করে নিয়েছো। তুমি খুব চালাক দিদি, জানো তো, তোমার মাথায় না অনেক বুদ্ধি পয়সা কামানোর।
হঠাৎ করে খবর পেলাম আমার এক্স মারা গেছে, তো আজকে আমি সেখানেই যাব তার শেষ যাত্রায় শ্মশানে।
হাই রে কপাল, আজকাল এই দিনও দেখতে হচ্ছে। তা বলছি এটা তোমার কত নম্বর এক্স গো?
হোক, সে আমার 23 নম্বর এক্স বলে কথা।
কি 23 নম্বর এক্স? না মানে তুমি এতগুলো একসাথে ঢোকালে কি করে দিদি? এই জন্যই বলি, এতদিন তো ঢোকানোর এক্সপিরিয়েন্স করেছো, এবার ঘষাঘষির এক্সপিরিয়েন্স করবে, ঘষাঘষি, তাই না?
তাহলে তুই
থাকবো তোমার সাথে সারা জীবন।
বাহ দিদি বাহ, সঙ্গটা তো ভালোই পেয়েছো। এই যে মালটার সাথে তুমি মিশছো, এরও তো 3-4টে বিয়ে, সেই জন্য ওর ছোঁয়াটা তোমার লেগেছে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো।
মুসারিফ দাদা গো, এ তো নিজের শালির সাথে থাকে, মানে শালির সাথে করে। তা ভালোই তো সঙ্গগুলো পেয়েছো, 12 ভাতার 12 ভাতারি সব এক জায়গায়, সব ভাইরাস এক জায়গায়, দেখতে অনেক সুন্দর লাগছে সত্যি।
কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি, আমরা নাকি বিয়েটা সত্যিকারের করিনি। আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে আমাদের বাড়ির লোক আমাদের গায়ে এভাবে হাত তুলতো? তোমাদের কি মনে হয়? সারাদিন ধরে হচ্ছে শরীর হচ্ছে এত পরিমাণে অসুস্থ হয়ে গেছে, দিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর দুয়ার একটা খুঁজলো, কারণ লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো?
এইসব সস্তার অ্যাক্টিং করার আগে একবার ভালো করে প্র্যাকটিস করে নিতে হয়, নাহলে ক্যামেরার সামনে এসে এরকম ম্যা ম্যা ম্যাই করতে হবে। দিদি, এই অ্যাক্টিংটা মনে হয় এপ্রিল মাসের 1 তারিখ অবধি চলবে, তারপরে দিদি বলবে এপ্রিল ফুল, সবই অ্যাক্টিং ছিল ভিউজ বাড়ানোর জন্য।
আজকে তানিদিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে। তানিদি একজনের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে, বলেছে বাসন মেজে দেবো, বাথরুম পরিষ্কার করে দেবো, আমাকে শুধু খেতে দিলেই হবে আর একটু থাকতে দিতে হবে। তানিদি এখন ডাল ভাত খাচ্ছে মানে।
তানি দিদি, আরে বাপরে, দিদি থেকে ডাইরেক্ট বউ বানিয়ে নিয়েছে। এবারে তোদের এই সস্তার অ্যাক্টিংটা বন্ধ কর। পাবলিককে আর কত চুতিয়া বানাবি বলতো ভিউজের চক্করে?
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
যে প্রথমে বলেছিলাম পাবলিকের মারার কেওড়া তলার বাঁশ দুটোই একই জিনিস, একবার খেলে সারা জীবনেও ভুলবি না। তাই বলছি এখানে স্টপ হয়ে যা, বুঝলি? ঢঙ্গাল তানিয়া, ও না না সঙ্গীতা, তোর তো আবার নামেরও ঠিক নেই। আর বিয়ে করার আগে ওর চ্যানেলের ভিউজ দেখো,
মিউজিক।
বিয়ের পরে ওর চ্যানেলের ভিউজ দেখো।
ভ্যান চোদ।
সো গাইস, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এইসব অ্যাক্টিং কিসের জন্য। মেয়ে মেয়ে বিয়ে করলে মানে ও ভেবেছে কি যে ও পাবলিককে চুতিয়া বানাবে, পাবলিক বুঝতে পারবে না। মানে যখনই এদের চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যাবে, ভিউজ কমে যাবে, ফলোয়ার্স কমে যাবে, তখন এরা কি করবে, হয় বিয়ে করে নেবে না ডিভোর্স করে নেবে। আর ও সেটাই করলো। আর সাধারণ একটা ছেলেকে বিয়ে করলে তো সবাই ভুলেই যাবে দুদিন বাদে, সেই জন্য ও কি করলো, একটা মেয়েকে বিয়ে করলো, যাতে পাবলিক ওর চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে, ওর ভিউজ বাড়ে, ফলোয়ার্স বাড়ে, আর টাকা ইনকাম করতে পারে।
This is business.
বঙ্গাল ঢঙ্গাল তানিয়া যাই হোক, এগে গিয়ে এর অ্যাক্টিং মানে ফাও অ্যাক্টিং দেখার মতো পাবলিকের সময় নেই তোর, বুঝলি তো? আর তুই পাবলিককে চুতিয়া বানানো ছাড়। সো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। চলো টাটা।